লোকমান হাকিম তার বেটাকে বলছেন, ওয়াইদ ক্বালা লুকমান আলি ইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম উপদেশের ছলে তার বেটাকে ডেকে বলছে, ইয়া বুনাইয়া, হে আমার বেটা, লা তুশরিক বিল্লাহ, কখনোই যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই পৃথিবীতে যত পাপ আছে শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। তাহলে পরিবারকে সর্বপ্রথম বাঁচাতে হবে কোন পাপ থেকে শিক্ষা দিচ্ছেন লোকমান হাকিম? শিরক। কাকে বলে? আল্লাহর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজি মালিককে আল্লাহ, সুস্থতা অসুস্থতা, দারিদ্রতা সচ্ছলতা মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক কথাতে বোঝা যায় খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ, অভাব অনটন, দুঃখ কষ্ট, সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলা লোকমান হাকিমের কথা নোট করে দিয়ে বলছেন, লোকমান হাকিম তার বেটাকে, বেটা কখনো শিরিক করে দিও না, পৃথিবীর সব থেকে বড় পাপ এটা। আপনাদেরকে মাঝখানে আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। নদিয়ার মানুষ সুরসার বেশি পছন্দ করে, এটা আমি জানি। তবে সবকিছুর পরিবর্তন হচ্ছে যখন আস্তে আস্তে, এইটার আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। তা একটা একটা করেই বলছি। এটা আপনারা জন্ম থেকে একটা ব্যাপার শুনে আসছেন যে কিয়ামতের দিনে যারা কলেমা পড়েছে তারা কোনো না কোনো একদিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। শুনেছেন কি জানেননি? শুনেছেন। আচ্ছা, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে এরা কারা? এরা এক শ্রেণীর ইমানদারেরা। যদি বলছেন ইমানদারও তাহলে জাহান্নামে যাবে? জি যাবে। ওই ইমানদারেরা জাহান্নামে যাবে যারা ইমান আনার পরেও কাবিরা পাপ করেছিল। এই কাবিরা পাপ করার কারণে এদের থাকা লাগবে কোথায়? জাহান্নামে। এই এদেরকে মুক্তি দেওয়া হবে কোনো না কোনো একদিন জাহান্নাম থেকে, কারণ এদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ এইটা ছিল বলে তাদেরকে পরিত্রাণ করে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। কিন্তু দুর্ভাগা ওই লোক যে লোক শিরিক করা অবস্থায় মারা গেছে, ও কিয়ামত পশ্চিম কাল পর্যন্ত জীবনে কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি পাবে না।
একটা লোক নামাজ পড়েনি, লোকটা জাহান্নামে যাবে, কিন্তু কোনো না কোনো একদিন লোকটা আবার জান্নাতে যাবে। লোকটা ব্যভিচার করেছে, জাহান্নামে যাবে, কোনো না কোনো একদিন লোকটা কিন্তু জান্নাতে যাবে। সুদ খেয়েছে লোকটা জাহান্নামে যাবে, কিন্তু কোনো না কোনো একদিন লোকটা জান্নাতে যাবে। কিন্তু কোন লোক যদি শিরিক করা অবস্থায় যদি মারা যায়, পশ্চিম কালেও কখনো কোনোদিন জাহান্নাম থেকে আর মুক্তি পাবে না। যদি এটা আহলে হাদিস গ্রাম, এখানে শিরিক চলে না, চলে? তারপরেও দেখবেন কিছু ছেলে, কিছু বাড়ির মেয়েরা শিরক করে, করে না? করে। ইয়াং ছেলে, যুবক ছেলে হাতে লাল সুতো পরে ঘুরছে। আরে সুতো কেন? বলছে মমতাজুল সাহেব আজমির শরীফের সুতো। যে আজমির শরীফের সুতো মানে ব্যাপারটা বুঝলাম না। বলছে আমার মা বলে দিয়েছে এটা হাতে বেঁধে থাকলে গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায়। মানে ওরে পাগল, আজমিরে কি আর সুতোর ফ্যাক্টরি আছে? ওই বর্ধমান হুগলিতে ঝুট মিলে সুতো তৈরি হয়, আর ওই সুতো সব প্যাকিং হয়ে চলে যায় আজমিরে নিয়ে, ওইখান থেকে বিক্রি হয় লাল কালারিং করে। ওতে তো কুকুরেও পেচ্ছাপ করে ঝুট মিলে। চাষি যখন পাট মেলে দেয়, দেয় না পেচ্ছাপ করে না অনেক সময়, তো ও তোমার কি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে পারে? এই বাজারে পারে? শিরক পৃথিবীতে খুব বড় পাপ, ভয়ঙ্কর পাপ। অন্য পাপ করলে আল্লাহ এত রেগে যায় না, শিরক করলে যত রেগে যায়। আপনার স্ত্রী খুব সুন্দরী, চরম সুন্দরী। আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী যে সুন্দরী, এতে আপনার কোনো অবদান আছে? আছে? নাই। কার অবদান? আল্লাহ। স্ত্রী হলো কি করে? ইমাম সাহেবকে পাঁচশো টাকা বিয়ে পড়াতে দিয়েছি, দু হাজার টাকা মোহর দিয়েছি, ও আমার বউ হয়ে গেছে। আর এই বাজার থেকে একটা বেনারসি শাড়ি দিয়ে দিয়েছেন, এই বউ ও আপনার, তাই না? তিন মাস সংসার পাতি করলেন, সংসার করার পরে আপনি রাজমিস্ত্রি খাটতে চলে গেলেন ওই কলকাতার দিকে। চার মাস পরে বাড়ি এসেছেন। এই যে চার মাস বাড়ি ছিলেন না, এর মাঝখানে আপনার ছোট ভাইয়ের সঙ্গে আপনার বউয়ের, মানে যেটাকে বলে পাড়া গ্রামে ভাষায় কড লাইন না কি বলে, এরকম একটা কড লাইন হয়ে গেছে। চার মাস পরে আপনি বাড়ি এসেছেন, এসে দেখছেন আপনার ছোট ভাই আপনার সুন্দরী বউয়ের গলা ধরে এরকম ঘরের মধ্যে দুজনা বসে আছে বা শুয়ে আছে। বলুন তো আপনার রাগ হবে কি হবে না? আপনার বউয়ের গলা ধরে আপনার ছোট ভাই বসে আছে, রাগ হবে? কেন এত রাগ কিসের? ও তো নিজের ভাই রে বাবা, যদি একটু গলা ধরেই ভাবি বলে, তাও রাগ, তাও রাগ। কেন এত রাগ কিসের? কিসের এত অধিকার যে তোমার বউয়ের গায়ে কেউ হাত দিলে তোমার জ্বালা ধরে যায়, তোমার বউ হাসি ঠাট্টা করে কারোর সঙ্গে কথা বললে তোমার জ্বালা ধরে যায়? কিসের অধিকার? কি দিয়েছো তুমি ওকে?
পাঁচশো টাকা বিবাহ পড়ানোর জন্য দিয়েছো, দু হাজার টাকা মোহর দিয়েছো, একটা বেনারসি শাড়ি দিয়েছো। এই দু তিনটে জিনিস দেওয়ার ফলে এত অধিকার তোমার যে তোমার বউয়ের দিকে কেউ ফিরে দেখলে তোমার রাগ হয়, তাই না? অক্সিজেন যেটা গ্রহণ করেন এটা কার দেওয়া দান? আল্লাহ। এই যে এটা যদি মোটর সাইকেলের কোনো পার্টস হতো এরকম, তাহলে গ্রিস দিতে হতো প্রতি মাসে মাসে, তো জং লেগে যেত না? যারা গাড়ি চালায় ভালো বুঝে, হ্যাঁ জং লেগে যেত। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ফোল্ডিং সিস্টেম, এই যে ফোল্ডিং, হাঁটুতে দাঁত বার করে হাসছেন আপনি, আমি হাসির কথা বললাম না, আল্লাহকে চেনার একটা বড় মাধ্যম বলছি এটা, যে আপনি স্রষ্টাকে চিনুন, যে সে কত বড় দয়া করেছে আপনাকে। এটা যদি কোনো ব্যাটারির সাহায্যে যদি চোখটা চলতো, কত ব্যাটারি পাল্টাতে হতো বলুন? জন্ম যেদিন দিয়েছে মৃত্যুর আগ পর্যন্ত এর চার্জ ফোরাবে না। এই যে গিরিশ, মৃত্যু পর্যন্ত দেওয়া লাগবে না, আগে থেকে সব সেটিং করে দিয়েছে, সবকিছু দিয়েছেন আল্লাহ। তুমি যে জমিনে চলো জমিনটা আল্লাহ, তুমি যে পানি পান করো এটা আল্লাহ, তুমি যে সূর্য তাপ গ্রহণ করো এটা আল্লাহ, তুমি যে অক্সিজেন গ্রহণ করো এটা আল্লাহ, তোমার চোখের আই পাওয়ার এটা আল্লাহ, তোমার টোটাল বডিটাই দান কার? আল্লাহ। তার মানে পাঁচশো টাকা বিয়ে পড়ানো, দু হাজার টাকা মোহর দেওয়া বউ, এই যদি অন্য কারোর দিকে তাকালে তোমার যদি এত জ্বালা ধরে, যে আল্লাহ তোমাকে পৃথিবীতে তৈরি করেছে, আচ্ছা বলুন, এই আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ অন্য কোন কারুর কাছে যায়, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে, করবেই করবে। শিরক পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পাপ। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা কখনো যেন শিরিক করে দিও না, শিরিক সব থেকে বড় পাপ। তাবিজ, মাদলি, লাল সুতো, কালো সুতো, গাছ বাঁধা সব শিরক। গাছ বাঁধা শিরক। একজনা বলছে যে কোরআনের আয়াত যদি লিখে পড়ি মৌলভী সাহেব অসুবিধা কোথায় আছে? বলছি, ওরে গাধার বেটা, জ্বর হলে প্যারাসিটামল ওষুধ খেতে হয়, কেউ যদি প্যারাসিটামল বগলে করে বেঁধে ঘোরে জ্বর সারবে? আপেল খেলে ভিটামিন হয় শরীরে, ডাক্তাররা বলে, তাই না? কেউ যদি আপেল গলায় বেঁধে ঘোরে কাজ হবে? শিরক, শিরক এটা। কোরআন বলেই যে একে যেমন তেমন করে আপনি ব্যবহার করবেন, করতে পাবেন? পাবেন না। আমি কিছুদিন আগে এক জায়গায় জানাজা পড়ছিলাম মুর্শিদাবাদে, তা এক একজনা বলছে সবাই বলুন মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া বলে মাটি দেবেন। আর আমি পিছন দিক দিয়ে তখন বলছি দয়া করে কেউ বলবেন না, বিসমিল্লাহ বলে দেবেন।
পিছন দিক দিয়ে আমি বলে দিয়েছি। তখন ওই লোকটা আমাকে বলছে, কেন এটা কোরআনের আয়াত বললে অসুবিধে কি আছে? তোমাদের যত সব বদমাইশি মৌলভী সাহেবদের, কোরআনের আয়াত বললে অসুবিধে কি? আল্লাহ আচ্ছা, কোরআনের আয়াত বললে অসুবিধা কি? পাগল কোথাকারে। বাজারে ইলিশ মাছ কত কেজি? বলছে এক হাজার টাকা কেজি। যখন বাজার থেকে কিনে আনো ইলিশ মাছের নাড়ি ভুঁড়ি বাদ দাও না, ওই সমেত রান্না করো। বলছে বাদ দিই। কেন বাদ দাও? নাড়ি ভুঁড়িটাও তো এক হাজার টাকা কেজিতে কিনেছো, বাদ দেওয়ার কি দরকার, ওটাও খাও। তার মানে তুমি জানো এটা যে ইলিশ মাছ দামি মাছ, কিন্তু ভিতরের মাল খাওয়া যায় না। কোরআনের আয়াত বলেই যে মাটি দেওয়ার সময় বলতে হবে, তোমাকে বললো কে? কোরআন সব জায়গাতেই ভালো, কে বলেছে তোমাকে? রুকুতে গেলেন কি দোয়া বলতে হয়? সুবহানা রাব্বিয়াল আজিম। আমি যদি এটা বলি ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নামাজ হবে? সঙ্গে সঙ্গে বাতিল। চালাকির জায়গা পাও না, সঙ্গে সঙ্গে তোমার নামাজ বাতিল। কারণ তুমি প্রয়োগ করতে পারোনি ঠিকঠাক জায়গাতে। কি বললাম বুঝলেন না? আল্লাহ বলেছেন কোরআন মাঝে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআন অবতীর্ণ করেছি মুমিনদের আরোগ্যের জন্য। আরোগ্য বলতে এইটা, ওইটা পড়ার মাধ্যমে তার থেকে তুমি কল্যাণ হাসিল করো, এতটুকু করতে পারেন। বাচ্চাটা ভয় করছিল, কাঁদছিল, ইমাম সাহেবের কাছে আনলেন। ইমাম সাহেব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ে ফুঁক দিয়ে দিতে পারে, এতে কোনো বাধা নেই, চলবে, অসুবিধা নেই। তবে এই ঝাড়ফুঁকের ব্যাপারেও যদি শিরকি কোনো দোয়া এসে যায় তাহলে চলবে না। আমাদের পাড়া গ্রামে আছে অনেক লোক পেচ্ছাপ করে পানি নেয় না, বলছে কোমরের ব্যথার খুব ভালো ঝাড়ায়। এইরকম লোক আছে না নাই? আছে। ওর পাছার চামড়া তুলে দিতে হবে তোমায়, বিয়াদবি করার জায়গা পাও না। কি বলে তুমি ঝাড়াও হে, কি মন্ত্র বলো? শিরক, চলবে না। কোমরে ব্যথা হোক, ক্যান্সারের রোগী হোক, আর আপনার কেটে যাওয়া হোক, কলেরা হোক, ডায়রিয়া হোক, সূরা ফাতিহা বলে ফুঁক দেন। কি বললাম বুঝলেন? সূরা ফাতিহা বলে ফুঁক দেন, আয়াতুল কুরসি বলে ফুঁক দেন, মুআব্বিজাতাইন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই চারটে পড়ে ফুঁক দেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। ও যে নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি নেয় না, ও বলছে কোমরের ব্যথা খুব ভালো ঝাড়ে। কি বলে ঝাড়ে, কি বলে এটা কি ও? একদম ওর ভিতরে নিশ্চয়ই কোনো শিরিকি কালাম আছে, আছে না নেই? আছে। ওদের থেকে দূরে থাকবেন একদম।